তীব্র তাপদাহের পর বৃষ্টি হওয়ায় একটু স্বস্তির নিঃশ্বাস। হঠাৎ আকাশে কালো মেঘ করে সঙ্গে হাওয়া, এরপরই বৃষ্টি শুরু হয়। পথ চলতি মানুষ বিভিন্ন দোকানের তলায় আশ্রয় নেন। হঠাৎই এই বৃষ্টিতে সাধারণ মানুষ একটু স্বস্তি পেলেন বলে তারা বলছেন। তারা এও বলছেন, বৃষ্টিটা যদি আর একটু দীর্ঘস্থায়ী হয় তবে স্বস্তি মিলবে। তবে আকাশে মেঘ রয়েছে, বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে এক পশলা বৃষ্টি হওয়াতে তাপমাত্রা অনেকটাই নেমেছে। তীব্র তাপদাহ থেকে অনেকটাই স্বস্তি পাওয়া গেছে। তবে সাধারণ মানুষ বলছেন, আরও বেশি বৃষ্টি হলে আরও স্বস্তি পাওয়া যেত। তবে এই বৃষ্টিটা খুবই দরকারি ছিল, কারণ যে হারে তাপমাত্রা দীর্ঘ কয়েকদিন ধরে বৃদ্ধি পেয়েছিল, বৃষ্টি হওয়াতে একটু তাপমাত্রা নামায় স্বস্তি পাওয়া গিয়েছে।
হবেই, সামান্য স্বস্তি হবে, এই তবে আরও মুষলধারে বৃষ্টি হওয়া দরকার। তবে আকাশ যা মনে হচ্ছে হয়তো হবে, এবং তা তাতে মানুষের জীবন যন্ত্রণা কিছুটা হাঁসফাঁসের অবস্থা কিছুটা কমবে। বিশেষ করে স্কুল পড়ুয়াদের ক্ষেত্রে, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, বে- এই বৃষ্টিটা কতখানি দরকার ছিল?
না, আরও বেশি দরকার, দরকার হচ্ছে ঠিকই, আরও বেশি হওয়া দরকার। এই
তো সাধারণ মানুষ, পথ চলতি মানুষ হঠাৎ করে যেখানে সেখানে দাঁড়িয়ে যাচ্ছে, মানে দাঁড়িয়ে গেল, আহ, গরম, আহ, এবং এ, বলছে সাধারণ মানুষ যে অনেকটা শা- শাস্তি স্বস্তি পেলাম। কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই, না স্বস্তি তো বটেই, সামান্য স্বস্তি হলেও স্বস্তি হয়েছে, এই স্বস্তিটা আরও বেশি হওয়া দরকার। এই
কখন বৃষ্টিটা শুরু হলো যদি একটু?
এই তো মিনিট পনেরো বিশেক হলো শুরু হয়েছে বৃষ্টিটা। এই
বৃষ্টি
হ্যাঁ, বৃষ্টি হবে মনে হচ্ছে, বৃষ্টির যে ধারা বইছে এবং আকাশ মেঘাচ্ছন্ন মনে হচ্ছে, এবং ঠান্ডা হাওয়া রয়েছে, মনে হচ্ছে বৃষ্টিটা আরও কিছুক্ষণ হবে। এবং বৃষ্টি যদি আরও তিরিশ মিনিট স্থায়ী হয় তাহলে পরে ভালো ঠান্ডা হবে।
মানে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, খুবই প্রচণ্ড গরম। তো এখানে হঠাৎ আমরা সবাই এখানে থেমে গেলাম। এই লোকজন এখানে আছে, বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। একটু কাজে একটু ই হলো, কিন্তু বৃষ্টি হলো, খুবই মানুষ স্বস্তি পেল একটু।
কেন?
এ প্রচণ্ড গরম, মানে ওই যে বকরিদ ঈদের পর থেকে তো প্রচণ্ড গরম, প্রত্যেকদিন তো গরম, এই গরমের মধ্যে বৃষ্টি হলো, খুব ভালো লাগছে।
আহ, এই বৃষ্টিটা দরকার ছিল?
দরকার ছিল।
কতখানি স্বস্তি?
এখন অনেকটা স্বস্তি পেলাম, অনেকটা মানে ঠান্ডা লাগছে, খুব ভালো লাগছে আর কি। কাজেটা কাজে কাজের জন্য, যেটা কাজের জন্য এসে একটু ই হলো, কিন্তু বৃষ্টিটা হলো, সবার ভালো হলো।
কি নাম আপনার?
আমার নাম আলী হোসেন, আমি পাটাগড়া আগ্নেয়গিরি খন্তি অঞ্চল থেকে।
কোথা থেকে এসেছেন?